এখন সুদ মুক্ত সমাজ করতে হলে ওয়াজ করে কাজ হবে? কথা কয় না, কাজ হবে? এই এত বছর ওয়াজ করে কত মাহফিল যে আন্দোলনে হয়, সারা বাংলাদেশে হয়, তা সুদ কোনোদিন বন্ধ হয়েছে? নামাজ পড়া ধরেছে কেউ? একটা কাজ করলে সুদ বন্ধ হবে, একটা কাজ করলে নামাজ পড়া ধরবে, একটা কাজ করলে রোজা ধরা ধরবে, একটা কাজ করে দিলে মানুষ পর্দায় থাকা শুরু করবে, একটা কাজ করে দিলে মানুষ মানুষকে মারবে না, একটা কাজ করলে চাঁদাবাজি হবে না, একটা কাজ করলে দুর্নীতি হবে না, একটা কাজ করলে আর মানুষের উপরে জুলুম হবে না। সেই কাজটা হলো ওই সংসদ থেকে যদি একটা আদেশ করে দেয়, কোরআনের আদেশ করে দেয়, কায়েম করে দেয়, তাহলে এই বাংলাদেশে যত মানুষ আছে সকল মানুষ মানতে এটা বাধ্য নাকি? তাহলে সেই কাজ করবে কারা? আচ্ছা বলেন, এটা যারা জানে তারা এটা করতে পারবে না যারা জানে না তারা পারবে? তাহলে যারা জানে কোরআনের আদেশ, যারা কোরআনকে পাঠ্যকার করতে পারে, যারা কোরআনকে রিসার্চ করে করে মানুষকে বোঝাতে পারে, মানুষকে বলতে পারে এটা না আল্লাহ নিষেধ করেছেন, হ্যাঁ এটা করতে নিষেধ করেছেন, এটা করতে বলেছেন, এই কথাগুলো কোরআনের ব্যাখ্যাগুলো যারা জানে, কিভাবে মানুষকে বলতে হবে শিক্ষা যারা দিতে পারে, ওই সমস্ত মানুষদেরকে যদি সংসদ ভবনে পাঠানো হয়, ওই সমস্ত মানুষ কোরআন থেকে সেখানে কায়েম করে দিবে, কোরআন থেকে থেকে সেখানে নামাজের আদেশ পাশ করবে, কোরআনের বিধান কায়েম করবে, সমাজ থেকে সুদ দূর হওয়ার বিধান কায়েম করবে, সুদ খাওয়াকে নিষেধ করে দিবে। তাহলে বলেন, ওই নিষেধ যখনই শুরু করে দিবে সেখান থেকে বাংলাদেশের যত মানুষ আছে সবাই মানতে বাধ্য হবে। যারা জানে না, যারা মনে করেন এই সুদ খাওয়া হারাম, খাচ্ছে খাক, যা করে করুক যাক, ওটা কায়েম করবে না, সেই সমস্ত মানুষ যদি ওখানে যায় তাহলে সুদ যারা খাচ্ছে তারা খেয়েই যাবে। তাহলে এর একটাই কারণ, একটাই বিধান, একটাই কাজ, সারা জীবন ওয়াজ করে মরে গেলেও মানুষ ভালো হবে না। তাহলে একটা কাজ করলে ভালো হবে যদি ওই জায়গা থেকে আমাদের আদেশটা করা হয়। আর ওই জায়গায় আদেশ করবে কারা? যারা জানে তারা। সেই সমস্ত মানুষ যদি ওখানে যেতে পারে তাহলে আমাদের সমাজটা একটা সুদমুক্ত সমাজ হবে, আমাদের সমাজটা একটা দুর্নীতিমুক্ত সমাজ হবে। আর বলেন তো দেখি, সুদমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত সমাজ আমরা চাই কি চাই না? যদি চাই তাহলে কোরআনওয়ালা মানুষদেরকে সেই জায়গায় পাঠাতে হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।